হ্যালো সবাইকে, আবার চলে এসেছি একটা নতুন লাইভে।
ও আচ্ছা আচ্ছা। দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো, তুমি তুমি যেতে যেতে পুরো নতুন পেয়ে যাবে সব। দেখো, ডিউটি করছো বাবা, দাদু ভাইকে টাটা বাই সি করে দাও। ও ঠিক আছে, রাখো। পাপা কোথায়? পাপা কোথায়? পাপা পাপা কোথায়? পাপা কোথায়? হুম, মাসি পিসি। বড় পিসি, বড় পিসি নয়, শঙ্কর পিসি। এটা রিক্সা পিসি।
হ্যালো, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো? Keshab, hi hi Keshab. Hello, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো?
এমডি মিলন হোসেন, আপনি কেমন আছেন বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দা ক্রিকেট গোল, তোমার তিলটা খুব সুন্দর। Thank you for your compliment. কে কোথা থেকে আমার ভিডিও দেখছো? আমি ভালো নাই বৌদি। কেন, কি হয়েছে? ভালো নাই কেন? The cricket goal, good night. Okay, good night. এত জলদি ঘুম পেয়ে গেল? আমি এতক্ষণে সব কাজকর্ম সেরে বসলাম।
কি কি টাইপ করছিস? কি করছিস উল্টা পাল্টা?
তোমরা এতজন লাইভে আছো, কেউ মেসেজ করছো না কেন? নাকি আমি মেসেজ দেখতে পাচ্ছি না? কি মুশকিল। রাকিব হোসেন, বৌদি কেমন আছো গো? ভালো আছি রাকিব, তুমি কেমন আছো? কোথা থেকে আমার ভিডিও দেখছো?
গাড়ি দিয়ে গাড়ি ওই স্কুলে ওই চালাও চল চল গাড়ি গাড়ি চালাও। এই বাবা।
তোমাকে অনেক সুন্দর লাগছে বৌদি। Thank you for your compliment. কোথা থেকে আমার ভিডিও দেখছো রাকিব? সিঙ্গাপুর, ওয়াও, খুব ভালো। সিঙ্গাপুর থেকে আমার ভিডিও দেখার জন্য, আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সিঙ্গাপুরে কি তুমি চাকরি করো? তুমি কোথায় আছো বৌদি? আমি ইন্ডিয়াতে আছি গো।
আমার লাইভের নোটিফিকেশন কি কেউ পায়নি আজকে? নাকি আমার লাইভে আসতে আজ একটু দেরি হয়ে গেল? ও আসবো এক ঘুরতে একদিন, দোয়া করো। হ্যাঁ অবশ্যই ঘুরতে আসবে, কেন আসবে না, অবশ্যই আসবে। অন্যদিন লাইভে অ্যাকচুয়ালি এর থেকে আগে আসি, আজকে একটু কাজ ছিল তাই একটু লেট হলো লাইভে আসতে, সেই কারণে হয়তো সকলে ঘুমিয়ে পড়েছে, নোটিফিকেশন পায়নি। কি আর করা যাবে। তুমি সিঙ্গাপুর আসলে আমার সাথে যোগাযোগ করো, সিঙ্গাপুর ঘুরিয়ে দেখাবো তোমাকে বৌদি। হ্যাঁ অবশ্যই, সিঙ্গাপুর যাওয়া কপালে আছে কিনা জানি না, তবে যাওয়ার খুব ইচ্ছে আছে। শুনেছি ভীষণ ভালো জায়গা। সবার কপালে তো সিঙ্গাপুর ঘোরা থাকে না। অনেক সুন্দর বৌদি, thank you.
তোমরা লাইভে আসছো, কেউ কিছু বলছো না, কি ব্যাপার? আমি খ্যাপার মতো বসে আছি, ভাল লাগে না এরকম কেউ কথা না বললে বক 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 একাই কি পাগলের মতো বকে যাবো। তোমরা কমেন্ট করলে তার আমি রিপ্লাই করতে পারি। শুধু কি বসে থাকা যায়? আমার তো ভীষণ বোরিং লাগে। তোমার চোখ দুটা অনেক সুন্দর। Thank you. এইভাবে কেউ কোনোদিন সুন্দর বা কমপ্লিমেন্ট দেয়নি তো, ওই জন্যে সব কিছু ফেকই মনে হয়। Welcome. সুন্দরকে সুন্দর বলতে হয়, আচ্ছা হ্যাঁ সে তো বলতে হয়, কিন্তু কেউ বলে না কোনো দিন। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, বা যদি আমার লাইভ তোমার ভালো লেগে থাকে, পরে আবার কোনো দিন লাইভে জয়েন করতে চাও বা ভিডিও দেখতে চাও, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। এটা অবশ্য তোমার এক একান্ত ব্যক্তিগত ইচ্ছে, ফোর্স করার কিছু নেই। আমি কোনোদিন কাউকে ফোর্স করি না, প্লিজ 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 করবে এরকমটা নয়। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই করবে, ভালো না লাগলে করার দরকার নেই। এটাই আমার ইচ্ছে থাকে বা বলার থাকে।
তুমি অনেক সুন্দর বৌদি, আরও বেশি সুন্দর তোমার চোখ দুটো। তোমার মতো সুন্দর করে কেউ তো কোনোদিন এইভাবে প্রশংসা করেনি, শুনতে বেশ ভালোই লাগছে। আর মেয়েদেরকে যদি কেউ সুন্দর বলে, সেটা শুনতে মেয়েদের প্রত্যেকটা মেয়েরই খুব ভালো লাগে, আমার একার নয়। মেয়েরা প্রত্যেকটা মেয়ে কমপ্লিমেন্ট পেতে খুব ভালোবাসে। বিয়ে হয়ে গেলে বরেরা তো আর কমপ্লিমেন্ট দেয় না, তো ঘুরেও তাকাবে না। আমার বর তো দেয়ই না বিয়ের পর থেকে কোনো দিন। পাঁচ বছর নয়, ছ বছর রানিং চলছে বিয়ে, কোনো দিন বলেনি যে তোমায় দেখতে ভালো লাগছে। কোনো দিন না, ভুল করেও বলেনি। আমার কাছে সুন্দর লাগে, অন্যান্যরা কি বলে আমি জানি না, আমার মনের জোরে বলে দিলাম তুমি সত্য অনেক সুন্দর। Thank you. আমার বরকে যদি খুঁচিয়ে খুঁচিয়েও জিজ্ঞেস করি, কি গো কেমন লাগছে আজকে, কেমন আবার লাগবে, অন্যদিন যেমন লাগে সেরকমই লাগছে, আজকে তো নতুন কিছু লাগার নেই। তার রিপ্লাই ওটাই। তার চোখে আবার অন্যান্যরা সুন্দর, কি সুন্দর দেখতে। নিজের বউ কোনো বরের কাছে দেখতে কোনোদিন সুন্দর হতে পারে না। কেন বলো তো? বউদের গুণ কোনোদিন ভালো হয় না তো। তার চোখে পাওয়ার নাই বৌদি। তার চোখে পাওয়ার আছে, সে চশমা পরে।
আচ্ছা, তোমাদের কাছে আমার একটা কোশ্চেন আছে। যারা মানে আমার ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, তোমাদের হয়তো এর মধ্যে অনেকেরই মানে মনিটাইজেশন আছে বা আর্নিং আছে। তো চ্যানেলে কি করে ভিউজ আছে তোমরা কেউ আমায় বলতে পারবে? তাই সুন্দরকে দেখে না, হতে পারে। আমার চ্যানেলে না একদম ভিউজ নেই, ভিডিওতে তো একদমই নেই, কি করে ভিউজ আছে বলো দেখি? সায়ন বিশ্বাস, দিদি কেমন আছো? ভালো আছি সায়ন, তুমি কেমন আছো? যদি কারোর জানা থাকে একটু জানিও তো কি করে চ্যানেলে ভিউজ আসে। আমার তো আগে তাও শর্টসে ওয়ান কে ভিউজ হতো, এখন তো শর্টসেরও ভিউজ কমিয়ে দিয়েছে, আবার লং ভিডিও তো বলার কথা নয়, দেওয়াই ছেড়ে দিয়েছি, ভিউজই দেয় না। ভালো দিদি, অনেক দিন পর লাইভে এলাম। হ্যাঁ, অনেক দিন পর লাইভে এলে, অনেক দিন পর তোমাকে লাইভে পেলাম। ওকে বৌদি, ভালো থেকো, আমি ঘুম আসবো রাত একটা ছাব্বিশে। অনেক রাত, একটা ছাব্বিশ। ও, ওখানে এখন একটা ছাব্বিশ। ও হো, গুড নাইট, ঘুমিয়ে পড়ো, টাটা, ভালো থেকো। এখানে এখনও এগারোটা বাজেনি, এই তিন মিনিট বাকি আছে, এগারোটা বাজলে আমিও বন্ধ করে দেবো। Good luck, good night. Okay, good night, ভালো থেকো। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ডিনার হলো দিদি? হ্যাঁ গো, ডিনার হয়ে গেছে। তোমার ডিনার হলো? হ্যাঁ, এই করলাম। আজকে ডিনারে কি মেনু ছিল?
পোলাও আলুর দম, ওয়াও, খুব ভালো। আমি করেছিলাম আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি আমার জন্য, বরের জন্য রুটি আর মটরের ডাল, ছেলের জন্য দুধ রুটি। পোলাও আমার খুব পছন্দের খাবার, আর আমি পোলাওটা খুব ভালো রান্নাও করি। বিপ্রদাস ঘোষাল, হাই বিপ্রদাস, অনেকক্ষণ পরে পরে এলে। আমি অনেকক্ষণ থেকে লাইভ করছি। মেডিসিন নাওনি? হ্যাঁ মেডিসিন নিয়েছি গো, কিন্তু কমেছে, আগের থেকে একটু কমেছে। হোমিওপ্যাথি মেডিসিন নিয়েছি। তুমি আসবে বলে জানা ছিল না। আমি তো প্রতিদিনই আসি গো। যেদিন এ মানে আমি বাড়ি যাব তো সেদিন আসতে পারবো না, সেদিন ট্রেনে থাকবো, আদারওয়াইজ আমি প্রতিদিনই আসি। আর বাড়িতে চলে যাওয়ার পরেও হয়তো রাতের বেলায় আসতে পারবো না, তখন দিনের বেলা আসবো। এখানে কেউ থাকে না, আমি আমার হাজবেন্ড ছেলে ছাড়া, সেই কারণে যখন খুশি আসতে পারি, কিন্তু বাড়িতে গেলে তো সবাই থাকবে, তাই যখন তখন আসতে পারবো না। তুমি এখন কোথায় থাকো? আমরা এখন বাইরে থাকি, আমার হাজবেন্ড বাইরে চাকরি করে, সেই জন্য বাইরেই থাকি, রেন্টে থাকি, ভাড়ায় থাকি। ভালো লাগলো তোমাকে দেখতে পেয়ে, thank you. আর আমারও পুরনো কাউকে লাইভে পেয়ে বেশ ভালো লাগে, গল্প করতে পারি। নতুনরা আসে যায় চলে যায়, কথা তো সেরকম কেউ বলে না।
তবে আজকে আমি প্রচণ্ড টায়ার্ড, আর কিছুক্ষণের মধ্যে লাইভটা অফ করে দেবো, কেননা আজ আমার ছেলের স্কুলে প্রোগ্রাম ছিল, তো সেখানে গিয়েছিলাম। নিয়ে না দুপুরবেলায় ঘুমোতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড। এটা কি সোয়েটার? হ্যাঁ সোয়েটার। প্রতিদিন পরি বলে বলছো? হ্যাঁ এটা সোয়েটার। আমি ভাবছিলাম টি শার্ট। না না, টি শার্ট না, আর এই ঠান্ডার মধ্যে টি শার্ট পরে থাকতে পারবো নাকি? মেয়েদের তো ঠান্ডা লাগে না, মেয়েদের ঠান্ডা লাগে না যখন বিয়ে বাড়িতে যায়, ঘরে ঠান্ডা সবারই লাগে বাবা, বললে হবে না। ভাই উঠছে, ঘুম পাচ্ছে। বিয়ে বাড়িতে যায়, হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলছি, যখন বিয়ে বাড়িতে যাই তখন ঠান্ডা লাগে না, আদারওয়াইজ সবসময় ঠান্ডা লাগে। সবসময় মানে কি, শীতকালে ঠান্ডা লাগে। মনের কথা বলে দিলে, কারণ আমিও এটাই করি, বিয়ে বাড়ি গেলে সোয়েটার পরি না। ইনফ্যাক্ট ছেলের প্রোগ্রামে গিয়েছিলাম, সোয়েটার নিয়ে যাইনি, পরেও যাইনি, শুধু একটা চাদর নিয়ে গিয়েছিলাম। দেখতে পারো আমার কমিউনিটি পোস্টে দিয়েছি।
হুম। হুম। হুম, কলম নিবি না? এখানে তো তাড়াতাড়ি।
ঠিক আছে চলো লাইভটা অফ করবো গো, আমি প্রচণ্ড ঘুম পাচ্ছে। যদি পারো ঘরে এসে জ্বর আসবে, গলা ব্যথা করবে, জেনেও সোয়েটার পরো না। কিছু করার নেই, ওই একটা দিনই তো অনুষ্ঠানে যেতে পারি। তো যাই হোক, লাইভটা আমি এখন অফ করবো গো, প্রচণ্ড আমার ঘুম পাচ্ছে আজকে, যেহেতু দুপুরে ঘুমাইনি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের লাইভে এলে জয়েন করো। টাটা। ছবি তুলতেই হবে, হ্যাঁ ছবি তুলতেই হবে। বাই।